অবশেষে তাহলে রাগ অভিমান সব ভুলেই গেলাম। আর আমি অনেকগুলো গিফট পেলাম, কিন্তু হঠাৎ করে কার বাড়িতে গেলাম আমি, কি কি করলাম চলো শেয়ার করি। হাই গাইস, কেমন আছো সবাই? Welcome back to my channel Payel Pradhan. চলে এলাম আমি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো এখন আমি বসে গেছি মেকআপ করতে, তার কারণ হচ্ছে আমি যাব একটা জায়গায়। কোথায় যাব আশা করি তোমরা কম বেশি সবাই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমি বান্ধবীর বাড়ি যাব। বান্ধবীর বাড়ি কী কারণে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। ওর হান্ড্রেড কে সেলিব্রেশন বেশি কাউকে ডাকেনি, আমাকে বললো যেতে। এবার আগের দিন বলেছিল, আমি বললাম আমি তো মামার বাড়ি যাব, তো হবে না, তুই তার পরের দিন কর, কেননা ওর হান্ড্রেড কে যবে হয়েছে ওই দিন কিন্তু ও সেলিব্রেশন করেনি, কিছুদিন পর করেছে। তো ওর জন্যই বললাম একদিন পিছিয়ে দিতে, তো ও কিন্তু পিছিয়ে দিয়েছিল, ওর জন্যই কিন্তু যাব। আমি কিন্তু মামার বাড়ি থেকে চলে এসেছি। আগের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, লাস্ট যে ব্লগটা শেয়ার করেছি ওটা হচ্ছে মামার বাড়িতে আমি কী কী করলাম না করলাম ওটাই শেয়ার করেছি। মামার বাড়ি গিয়েছিলাম যে, ওইখান থেকে আসার পথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি। এখন সত্যি বলতে গিয়ে এতটাই ব্যস্ত এতটাই ব্যস্ত না, সময়ই থাকে না যে ব্লগ ভিডিওগুলো এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেগুলো শ্যুট করি ওইগুলোই মানে শেয়ার করে দিই ফেসবুকে, আরও মানে এডিটিং করার সময় নেই আর কি। তো যাই হোক, এখন মেকআপ করতে বসে গেছি। মেকআপেরও আমি সময় দিতে পারছি না, অনেক সময় মেকআপ করার সময় আমার কামাই হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে প্রমোশন শ্যুটগুলো এখন একটু বেশি আসছে, তো ওই কারণে। তো যাই হোক, এখন দেখো নিজে নিজের উপর মেকআপ করছি। আমি তো মানে প্র্যাকটিস করি না করি না, ঠিক আছে, নিজের উপরেই প্র্যাকটিস করছি আর কি। আর তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তুমি আমাকে সাজাবে, হ্যাঁ অবশ্যই সাজাবো। কারা কারা সাজতে চাও আমার কাছে কমেন্ট করে কিন্তু জানিও, আমি সাজাবো, আমার তো মডেলও দরকার। যাই হোক, আমি কিন্তু থাম্বনেলে যে বলেছি অবশেষে সব রাগ অভিমান ভুলে গেলাম, সেটা হচ্ছে গিয়ে এই যে যেই মানুষটা আমাকে নিয়ে যাচ্ছে ওর উপরেই। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কুচুর সঙ্গে হয়তো আমার কোনো রাগ অভিমান আরও কিছু হয়েছিল, না না, আমাকে যে এখন নিয়ে যাচ্ছে কুচুর বাড়ি ছাড়তে, তো ওর ওপরই অনেক দিনের রাগ ছিল পোষা, তো ওইটাই সব রাগ অভিমান ভুলে গেলাম। তো যাই হোক, আমি অনেকগুলো গিফটও পেলাম, মানে গিফট পেলাম বলে ভুলে গেলাম এটা নয়, ওটা আমি ওকেই জিজ্ঞেস করি যে তুমি আমাকে গিফট দিলে বলে কি আমি সব কিছু ভুলে যাবো নাকি, এটাই জিজ্ঞেস করি। তোমরা আবার ভেবো না যে গিফট পেলাম বলে সব কিছুটা ভুলে গেলাম। অনেকে আমাকে কমেন্ট করে যে বয়ফ্রেন্ডের টাকায় ফুটানি মারছে, বয়ফ্রেন্ডের টাকায় এটা খাচ্ছে সেটা খাচ্ছে, এরকমই বলো। তো আমি বলি যেসব কথাগুলো বলো না, তো যখন কোনো কিছু খাই আমি এর আগে কিছুদিন আগে একটা বিরিয়ানি খেয়েছিলাম, জাস্ট একদিন কি দুদিন মতন আগে, তো ছুটে গেছিলাম ওইখানে বিরিয়ানি খেয়েছিলাম, তো ওইখানে কমেন্ট করেছে বয়ফ্রেন্ডের টাকায় খাচ্ছ। ওটা আমি জানি আমি আমার টাকায় খেয়েছি কি বয়ফ্রেন্ডের টাকায় খেয়েছি, ঠিক আছে। বয়ফ্রেন্ডকে আমি নিজেই খাইয়েছি, বয়ফ্রেন্ডের টাকায় আমি কি খাবো? যে যেটা ভাবার ভাবতে পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যাই হোক, এই প্লাজোটা আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছিল, তো আমি বলছিলাম আমি কি নিবো, তখন বললো হ্যাঁ ঠিক আছে। আমি যখন পরলাম তখন বললো হ্যাঁ বেশ ভালোই লাগছে, তুমি তাহলে নিয়ে নাও। তো তারপরে দেখলাম ওই পেমেন্ট করলো। আমি অ্যাকচুয়ালি গেছিলাম টিস্যু আনতে, প্লাজো ফ্লাজো কোনো কিছু আনতে যাইনি। তো আমাকে বলছে চলো ওপরটা একটু ঘুরে আসবে। তো ওই জন্যই অনেক দিনের পর আগে যখন কলেজে আসতাম প্রচুর মানে শপিং মলে আসতাম, সবাই ভাবতো কত শপিং করছি, কিন্তু নয়, জিনিস দেখতে আসতাম কী কী এসছে না এসছে, মানে নতুন কিছু এসছে যদি নিতাম আরও। তো যাই হোক, আমি কিন্তু যেগুলো নিতে এসেছিলাম এগুলো নেওয়া হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, তো তোমাদেরকে বলছিলাম না কোথায় যাব, তোকে এখনো ডাকিনি আমি, ঠিক আছে?
আমি শুনেছি।
তো গা এসে পালিয়ে যাচ্ছিস কেন? তো কোথায় যাবো বলছিলাম, তো এই যে দেখো এ চলে এসেছি অনেক দিনের পর, কিন্তু এলাম, মনে নেই কিন্তু অনেক দিন, অনেক দিন না হলে আগে তো প্রত্যেক সপ্তাহে মনে হয় একবার করে আসতাম, তোমরা ওটা জানোই।
অনেক দিন, প্রায় ছ মাস সাত মাস হয়ে গেল আসেনি আমার বাড়ি।
তো এই যে দেখো এই কারণেই আসা, দেখতে পাচ্ছ hundred K, congratulation darling, আরও এগিয়ে যা, আরও সামনের দিকে এগিয়ে যা।
Thank you, same to you.
হচ্ছে কুচুর বার্থডে, আজকে হচ্ছে কুচুর বার্থডে, দেখতেই পাচ্ছ কি জানা পাচ্ছ
শাকচুনি লাগছে লাগু
এই যে কতজন এসছে। তুই আর গোলাপটা খুলে ফেললি কেন গো? ও আচ্ছা ভিডিও হচ্ছে, সে এখন পরে ফেলবে।
না গাইস, আজকে আমার বার্থডে না গাইস।
আজকে কি তোরা লেলক পড়েছে খুল, ফ্যান ট্যান বন্ধ করে দিয়েছে, বিরক্ত লাগছে। মা ভালো লাগছে যে ফিল্টারটা বলা মতন লাগছে। শুরু করবো নাকি? না না
জলে নেই, শুরু করবানি।
আজকে এসছি প্রচুর এই যে হান্ড্রেড কে সেলিব্রেশনে। আমার হান্ড্রেড কেটা এখানে হচ্ছিল, কে পারে তাকে দে।
ওটা দেশলাই জ্বলেনি,
তো
দেশলাই জ্বলেনি না।
ভালো।
কালো না ভালো?
এই সনস্প্রে কই?
কালো কালো লাগুক,
সনস্প্রে তো ওড়াতেই হবে।
কোনো অসুবিধা নেই। স্টার্ট করে দিয়েছো, স্টার্ট করে সোনা স্প্রে কোথায় গেল?
আয় মনা আয়, তুই সেখানে বসছিস। এই
থাকবে। সো গাইস ফাইনালি আমার হান্ড্রেড কে হয়ে গেছে, তারই সেলিব্রেশন। চলো কেক কাটা যাক।
কংগ্রাচুলেশন।
ও আগে তো হাই সব।
আর দাঁড়া দাঁড়া, কেক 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 কেক, হাই হাই,
আরে চালু হয়নি তো তুমি সব কই দাও।
তুমি তো বলেছো হয়ে গেছে।
হ্যাঁ তুমি তো বলবে তো যে তুমি স্টার্ট করে দিবে তো, দিলে তো বলা শুরু করে দিবে, তুমি বললে স্টার্ট।
হ্যাঁ আস্তে ফোনে
আরে দাঁড়া রে, তুই স্ট্যান্ড হলানি রে।
স্টার্ট করো।
সবই ভিডিও হইতেছে, করো।
কি যে করে কাকিমণিরা।
কংগ্রাচুলেশন।
চলো গাইস, আমি নিজেই খাই। কেকটা ভালো না হয়। চলো চলো ভিডিও করো, ভিডিও করো, বন্ধ করবো না।
ভিডিও অসুবিধা নেই।
দেখো গাইস কতটা ঢুকিয়ে দিয়েছি মুখে। কেকটা ততটা ভালো না, ভালো টেস্ট
বলে বলি
আমার তো অতটা ভালো লাগেনি। নিয়ে আমারটা জেনে হয়েছে।
না রে, যা হাত দে দূর হ।
তোমাদের জন্যে, তোমাদের জন্যে,
আরে তাকে খাওয়া, ক্যামেরায় আমাকে, আমার ফ্রেন্ডসদের একটু খাওয়া।
তোমাদের জন্যে, সবার জন্যে। হুম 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 নে। সে কত বড় হাঁ কেটেছে।
কি যত বড় কেক আছে তত বড় তো হাঁটা কাটতে হবে না কি গাইস?
তো নাও কেকটা ততটা না, মোটামুটি ওর থেকে আইসক্রিম আনলে ভালো হতো।
কি আইসক্রিম?
যেগুলো
সেটা তো ভেলভেট, রেড ভেলভেট।
হ্যাঁ পুরো
আমি যাবো ওইটা এরও আনিনি গো, মানে আমার বার্থডে তো আনিনি
বাঁচিয়েছি আমি, আজকে ফাঁসিয়েছি। আমি ম্যাঙ্গোটা আনবো বলছিলি, আবে ইয়ার তোর ভিডিও চলছে। এই
গাইস দেখো কি করেছে, দেখো
দুটো স্ট্যান্ডে দুজনের ফোন ধরা, কি করবো, ক্যামেরার সামনে আর লোক নেই, সবাই যেরকম আছে আমাদের নেই।
ওর জন্য। আরে ওর জন্য আমি স্ট্যান্ড নিয়ে এসেছি জানিস তো, ভাবলাম কেউ নেই যখন ভিডিওটা করে নেবো। কেকটা মোটামুটি খুব একটা ভালো না, খুব একটা খারাপ না, আমার পেট ভর্তি।
কুচুর বাড়িতে কিন্তু সত্যি আমি অনেক দিনের পরই গেলাম। আর ওর বাড়িতে দাদু দিদা কেউই নেই, আর মাসি মানে ওর মায়ের সঙ্গে আমি দেখা করতেই ভুলে গেছি। সোজা মানে যেতেই আমার লেট হয়ে গেছে। বাড়ি থেকে আমি বেরিয়েছি সাড়ে সাতটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, এবার ওর বাড়িতে আমি সাড়ে নটার দিকে পৌঁছেছি। বুঝতে পারছো যে কতটা পরিমাণে লেট হয়েছে। ওটা শুধুমাত্র ওর বাড়ি বলেই কিন্তু যাওয়াটা সম্ভব হয়েছে, অন্যান্য কারোর বাড়ি হলে কিন্তু এত রাতে কিন্তু যাওয়াটা সম্ভব হতো না, তাই না? আর হচ্ছে কি একটু শপিং মলে আরও ঢুকেছিলাম না, তারপর ওর জন্য চকলেট নিয়েছিলাম, তো ওইসব করতে গিয়েই কিন্তু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে দুজনে হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। আর আমরা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই এরকম মজা টজা মজা আরও করেছি। তারপর ঘুমানোর সময়ও কিন্তু অনেকক্ষণ গল্প করেছি। তার কারণ হচ্ছে তারপরের দিন সকাল সকালই সে চলে যাবে ডিউটিতে, আর আমি চলে আসবো বাড়ি। সকালে একটুখানি লেট করে হয়তো আমি বাড়ি আসবো। আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না, এটাই আমার একটা বাজে প্রবলেম, অভ্যেস আর কি। তো যাই হোক, এখানে দেখো ও হচ্ছে তার মামার মেয়ে, তো ওকে মজা করছিলাম। তো কিছু বলছিলাম আমার বিয়ে নাকি তুই গোলাপ টোলাপ মেরে ফেলেছিস, তার হান্ড্রেড কে সেলিব্রেশন হবে, এটা গোলাপ আরে মেরে ফেলেছে।
দুজনের ফিফটি কে সেলিব্রেশন আমরা একসঙ্গে করেছিলাম।
বাট এটা হান্ড্রেড কে অনেক আগে হয়ে গেছে, কারণ সেলিব্রিটি মানুষ, ভিউজ আসছে বেশি।
তার আমার হান্ড্রেড কে অনেক দাঁড়া তো বেশি কথা, আমার হান্ড্রেড কে হয়ে গেছে, তাও এখানেই আমি করেছিলাম।
গাইস তোমরা বলো কে বেশি কথা বলে, না আমি?
আর তুই বেশি কথা বলিস, ঠিক আছে?
হ্যাঁ সবাই জানে
আমি হয়তো বেশি কথা বলি, কিন্তু এখন বেশি কথা কিন্তু ও বলছে, মানে আমাকে কথা বলতেই দিচ্ছে না, ঠিক আছে? তো আজকে ওর হান্ড্রেড কে সেলিব্রেশন হয়ে গেল, আমরা খুব এখন আনন্দ করছি। তোমরা সবাই আমাদের পাশে থাকো যাতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। তোমরা পাশে না থাকলে আমরা কিছুই করতে পারবো না।
একদম।
আর যারা উল্টো পাল্টা
তাড়াতাড়ি আরো বেশি সাপোর্ট করো, আর দুশো কে হয়ে যাক, দিয়ে আবার সেলিব্রেশন করবো।
ভালোবাসা, যাতে আমাদের আরো দুশোকে দুশোকে তাড়াতাড়ি হয়ে যায় সেলিব্রেশন করবো।
দুজনের অনেক ফটো তোলা হলো, ভিডিও টিডিও বানানো হয়ে গেল। তো এবার একটুখানি রিলস শ্যুট করছিলাম, আর ও তো হেসে হেসে পাগল হয়ে গেছে। তার কারণ হচ্ছে তার বোনকেও ক্যামেরায় দেখা যাচ্ছিল, আর তার বোনের কাটিংটা শুধু দেখবে। এটা আমি স্লো মোশনে ভিডিও বানিয়েছি। এবার সে তার হাঁ করে তাকিয়েছে, এমনভাবে তাকিয়েছে সত্যিই দেখতে কেমন একটা লাগছে। আর কুচু তার ওইটাই দেখে হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। আর কুচু এক্ষুনি দেখাবে যে এই দেখ তাকে দেখ, এরকমভাবে আমাকে দেখাচ্ছিলো। আমি কিন্তু নিজের দিকেই তাকাচ্ছি, মানে আদার্স আর কারোর দিকেই তাকাচ্ছি না যে কুচু কেমন কি করছে, ও কেমন কি করছে, ওটা কিন্তু দেখছি না। তো যাই হোক, এইসব অনেক রকমের মজা ঠাট্টা সব হলো। তারপর কিন্তু মাসি বললো যে তোরা আগে খাবি আয়, তারপরে যা পারবি করবি। তো নিচে চলে এসেছিলাম খাবো বলে, পটল ভাজা করেছিল, চিকেন করেছিল, সবই করেছিল। তো আমি পটল ভাজা খাই না, তবু মাসি জোর করছিল বলে একটা খেয়েছি। তো এখন আমি খাচ্ছি, দেখো মুখ টুক ধুইনি, তার কারণে ভাবছিলাম আর একটু রিলস আর বানাবো। আমি দুটো থেকে তিনটা তিনটেই বানিয়েছি রিলস আমি। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা।